ছবি নবী মুছে ফেলা যায় না, যে স্বপ্ন ভুলে থাকা যায় না। আল্লাহ পাক স্বপ্ন থেকে রাসূলকে দেখার তৌফিক দান করুন। দিল থেকে বলেন আমিন। অনেক কথা, সময় কম, ছেড়ে দিলাম সব কথা, মূল কথায় চলে যাই। এই মানুষগুলি নবীজির কাছে চলে যাবেন, খেয়াল করেন। আল্লাহর হাবিব বলেন, তখন কি হবে শুনে নাও। যখন আমার কাছে মানুষ চলে আসবে, আমি আল্লাহর সঙ্গে কথা বলবো। কথা বলার পরে আল্লাহ সুপারিশের অনুমতি দান করবেন। আল্লাহ যখন অনুমতি দেবেন তখন আমরা তিনটা দল সুপারিশ করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর অনুমতি পাওয়ার পরে সুপারিশ কয় দল করবে কিয়ামতে? আর কথা কয় না, কয় দল?
তিন দল।
বলেন কয় দল? ভাইয়া আপনার আমারে ভুল বোঝেন, খালি আমারে গালাগালি করেন না বুঝে। অনেকেই বলে আরিফ বিল্লাহ পীর বিরোধী, পীর বিরোধী নই। অনেকেই না বুঝা বলে কিয়ামতের ময়দানে আমার বাবা আমার সুপারিশ করে, এমন আকীদার মানুষ আছে না নাই?
আছে।
কথা আছে না নাই?
আছে।
আপনার ফরিদপুরে না আকীদার মানুষ? এটা ভুল গলত আকীদা। এই জন্য তারা দেখবেন মাঝে মাঝে আল্লাহকে না ডাইকে তারা বাবারও জিকির করে, আছে না নাই?
আছে।
কই হিন্দেল ওলে বাবা আমি তোমার দিও, কি যে ভক্তি আর মহব্বত কয়, এরকম ভক্তি আল্লাহরও দেখে না কোনোদিন। কয় হিন্দেল ওলে বাবা, মানে খাজা বাবা, ওই খাজা বলতে খাজা মঈনুদ্দিনের কথা বলতেছে। হিন্দেল ওলে বাবা আমি তোমার দিওয়ানা, আরে পূরণ করো খাজা আমার মনের বাসনা। জি কিছু তো বলবেন, একটা কিছু তো বলবেন আপনারা, কিছুই তো না, ঘটনা কি? মানুষের মনের বাসনা খাজা পূরণ করেন, আল্লাহ পূরণ করে। কে পূরণ করে? এই আকীদা ওদের ভিতরে খালি শিকড় হয় নাই, গাছ হয়ে গেছে। ওই আকীদায় ফলও চালাই গেছে, ঠিক কিনা শুনে বলে? হ্যাঁ, এখন ওই গাছ কাটলে হবে না, আমার মনে হয় মরা ছাড়া আকীদা দূর হবে না, ঠিক কিনা কথা বলে?
ঠিক ঠিক।
মনের বাসনা কে পূরণ করে?
আল্লাহ।
আজকে সেদিকে যাওয়ার টাইম নাই, মূল কথা সারি। আল্লাহ হাবিব বলেন তিনটা দল আমরা সুপারিশ করব। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কঠিন মুসিবতের দিনে তিনটা দল সুপারিশ করবে। কয়টা দল?
তিনটা।
হুজুর চেনো না আলেম চেনো? এবার ভালো করে হাদিস। আল্লাহ হাবিব বলেন এক নম্বরে আল আম্বিয়া, কিয়ামতের দিন তিন দলের প্রথম দল হইল নবীগণ। প্রত্যেক নবী যার যার উম্মতের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু এখানে একটা মজার কথা আছে, আল্লাহ কোরআনে বলেন সুপারিশ তো নবী করবে, তিন দল করবে, কিন্তু পৃথিবীর কপাল পরা হতভাগা দুইটা দল সুপারিশ পাবে না।
পৃথিবীর কয় দল সুপারিশ পাবে না?
দুই দল।
কয় দল? পিছন ভাইরা বলেন কয় দল?
দুই দল।
সেই দুই দল আপনি আছেন কিনা এটা আপনার জানা দরকার, ঠিক কিনা বলেন? দুই দলের পরিচয় পরে দিচ্ছি। এরপরে নবীজি বলেন, এক নম্বরে নবীগণ সুপারিশ করবে কোন মাঠে?
হাসর।
হয় না, কথা বলে না, কোন মাঠে? এবার দুই নম্বরে সুপারিশ কারা করবে? আল্লাহর হাবিব বলেন, নবীদের পরে হাসরের ময়দানে গুনাহগারকে সুপারিশ করে জান্নাতে যারা নিয়ে যাবে তারা আর কেউ নয়, তারা হচ্ছে সুম্মাল উলামা।
সুবহানাল্লাহ।
বলেন তো তারা কারা? বলেন তারা কারা? উলামায়ে কেরাম। এখন প্রশ্ন হলো, আল্লাহ তো কিয়ামতের দিন বাইসে বাইসে এক দল উলামায়ে কেরাম থেকে সুপারিশ নেবেন। আচ্ছা বলেন তো বাংলাদেশে উলামায়ে কেরাম কয় দল? বোঝে না কথা।
অভাব নাই, অভাব নাই। কয়জন?
বাংলাদেশ আমাদের হুজুরকে দল একটা না অনেক? আরে কথা কন না।